4 ফুট বাই 8 ফুট একটা রাউন্ড দরজা, চিটাগং সেগুন কাঠের, কাঠ কালারের মধ্যে হালকা ডিপ কালার, আঙ্গুর ডিজাইন বলি আমরা। এই পাল্লাটা যে ভদ্রলোক আমাদের কাছে অর্ডার করছে, ওনার নাম হচ্ছে টুটুল সাহেব, ওনার বাসা হচ্ছে দোহার আগলাতে। এবং আমাদের বার্নিশের কোয়ালিটি কিন্তু 100% লেকার বার্নিশ এবং ইতালিয়ান লেকার বার্নিশ। আমরা কিন্তু প্রত্যেকটা পাল্লা প্রত্যেকটা উপজেলা পর্যন্ত পৌঁছা দিচ্ছি ফ্রি ডেলিভারিতে। এই পাল্লাগুলো যাবে হচ্ছে কুমিল্লাতে, ওনার নাম হচ্ছে কালামবাই। উনি আমার কাছে 5 পিস পাল্লা অর্ডার করেছে মেহগনি কাঠের। প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাটা ফিঙ্গার জোন দেওয়া থাকবে এবং সিজনিং কেমিক্যাল বয়েল করা থাকবে। হচ্ছে যদি আপনারা বুটের পাল্লা চান, এগুলো হচ্ছে বুটের পাল্লা, বেডরুমের জন্য খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটি।
এগুলো কি মেলামাইন বোর্ড?
জি, এগুলা লেকার বার্নিশ করা, ওয়াটারপ্রুফ করা।
আচ্ছা
এগুলা এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের চৌকাঠ। দেখেন এই চৌকাঠটা খুব সুন্দর ডিজাইন এবং বার্নিশ করার পর খুব সুন্দর লাগে।
আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক আজকের ভিডিওতে কাঠের একদম ন্যাচারাল পাল্লা এবং চৌকাঠ, লেকার পাল্লা, হ্যান্ড পলিশ করা পাল্লা, সকল ধরনের পাল্লা দেখাবো ভিডিওতে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক চৌকাঠ রয়েছে এবং প্রচুর পরিমাণে লেকার পলিশ করা দরজা রয়েছে, সেগুন কাঠের, গামারি কাঠের এবং হচ্ছে মেহগনি কাঠের। পাশাপাশি এখানে কিন্তু ডিপ মডেলের কিছু দরজা রয়েছে। যারা মূলত কাঠের দরজা কিনতে চান অবশ্যই আজকের এই ভিডিওটি একদম মিস করবেন না, মিস করলে কিন্তু বড় ধরনের মিস হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আপনার বড় একটি রাউন্ড পাল্লা, দেখেন অনেক বড় একটি রাউন্ড পাল্লা, এখানে পাল্লা আছে, পাশাপাশি এখানে পাল্লা আছে। কথা বাড়াবো না, আজকে আমরা অবস্থান করছি বৈশাখী ডোরে এবং বৈশাখী ডোর থেকে কিন্তু জুয়েল ভাই সবসময়ের মতো আজকে রয়েছে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে আমি চিটাগং সেগুন কাঠের রাউন্ড দরজা এবং মেহগনি কাঠের রাউন্ড দরজা এবং স্কোয়ার কিছু হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ collection নিয়ে আসছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/১৭ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে ৭৮০/১৭ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। তো এই প্রথমে যে পাল্লাটা দেখাচ্ছি, এটা হচ্ছে 4 ফুট বাই 8 ফুট একটা রাউন্ড দরজা, চিটাগং সেগুন কাঠের, কাঠ কালারের মধ্যে হালকা ডিপ কালার, ম্যাট কালার করেছি আমরা এখানে। এই পাল্লাটা এবং চৌকাঠটা হচ্ছে 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি। চৌকাঠটার সম্পূর্ণ লেকার বার্নিশ করা এবং পাল্লা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি। পাল্লার সাইজটা হচ্ছে চৌকাঠ সহকারে 5 ফিট বাই 9 ফিট।
9 ফিট।
আর এই ছাপ বাদ দিলে থাকবে হচ্ছে 4 ফিট বাই 8 ফিট। তো এটা হচ্ছে আঙ্গুর ডিজাইন বলি আমরা। এই পাল্লাটা যে ভদ্রলোক আমাদের কাছে অর্ডার করছে, ওনার নাম হচ্ছে টুটুল সাহেব, ওনার বাসা হচ্ছে দোহার আগলাতে। তো মালটা ইনশাল্লাহ আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। এটা প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা, 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি চৌকাঠ দিয়ে। যদি 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি চৌকাঠ দেন দাম পড়বে হচ্ছে 68,000 টাকা, চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা ওকে,
যদি আপনার ডাবল ডোর চান এগুলো হচ্ছে 80,000 টাকা। আর এখানে ডাবল ডোর আছে, এগুলো চিটাগং সেগুন কাঠের, দাম পড়বে হচ্ছে 80,000 টাকা।
আচ্ছা
এটাও ডাবল ডোর আছে চিটাগং সেগুন কাঠের, এটা পড়বে হচ্ছে 1,60,000 টাকা।
আচ্ছা
এখানে যে মেহগুনি পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর হ্যান্ড লেকার বার্নিশ করা এবং সিএনসি মেশিনের মাধ্যমে 2D নকশা করা আছে। এখানে যে 5 পিস পাল্লা আছে, এই পাল্লাগুলো যাবে হচ্ছে কুমিল্লাতে। ওনার নাম হচ্ছে কালামবাই। উনি আমার কাছে 5 পিস পাল্লা অর্ডার করেছে মেহগনি কাঠের। প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাটা ফিঙ্গার জোন দেওয়া থাকবে এবং সিজনিং কেমিক্যাল বয়েল করা থাকবে। এই পাল্লাগুলোর প্রাইস পড়বে 14,500 টাকা প্রতি পার পিস, লেকার বার্নিশ সহকারে।
আচ্ছা আচ্ছা, 14,500।
যদি আপনি এই পাল্লাটাও কিন্তু কালাম ভাইয়ের, এটাও পড়বে 14,500 টাকা প্রতি পার পিস। যদি আপনার সেগুন কাঠের চান এক কালারের মধ্যে, অর্থাৎ লেকার বার্নিশ, তবে কোনো গোল্ডেন হবে না, এক কালারের মধ্যে এটা নিতে পারেন।
আচ্ছা,
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা পড়বে হচ্ছে 24,500 টাকা চিটাগং সেগুন কাঠের।
24,500। আচ্ছা
এগুলা পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠের 25,000 টাকা, 3D নকশা সহকারে, লেকার বার্নিশ সহকারে, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা
আর এখানে একটা রাউন্ড পাল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা
এটাও কিন্তু কালাম ভাইয়ের। এটা হচ্ছে উপরে লেখা আছে মায়ের বাড়ি, ওটা কালাম ভাইয়ের হচ্ছে মেন গেটের জন্য কুমিল্লাতে যাবে।
আচ্ছা,
তো এই পাল্লাটা হচ্ছে হাতে নকশা করা এবং উপরে কিন্তু দুই দুই চাপ বসানো আছে এবং লেকার বার্নিশ করা। এই পাল্লাটা শুধু পাল্লা দাম পড়বে হচ্ছে 45,000 টাকা হাতে, যেহেতু হাতে ডিজাইন করা।
45,000 টাকা।
যদি আপনারা মেশিনে ডিজাইন করেন দাম পড়বে হচ্ছে 38,000 টাকা চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি। আর এখানে হচ্ছে যদি আপনারা বুটের পাল্লা চান, এগুলো হচ্ছে বুটের পাল্লা, বেডরুমের জন্য খুবই সুন্দর এবং কোয়ালিটি।
এগুলো কি মেলামাইন বোর্ড?
জি, এগুলা লেকার বার্নিশ করা, ওয়াটারপ্রুফ করা, এগুলা পড়বে হচ্ছে 6,500 টাকা প্রতি পার পিস।
আচ্ছা, 6,500 টাকা।
যদি আপনারা লোহা কাঠের চৌকাঠ চান, এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, এগুলো সবচাইতে মানে হাই কোয়ালিটির চৌকাঠ, যেটা বলি আমরা এ গ্রেডের চৌকাঠ।
ওকে, আচ্ছা, হুম হুম,
এটা পড়বে হচ্ছে 6,500 টাকা প্রতি পার পিস, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা
যদি আপনারা মেহগুনি কাঠের চৌকাঠ চান তাহলে সিজনিং কেমিক্যাল বয়েল করা পড়বে হচ্ছে 3,000 টাকা প্রতি পার পিস। যদি আপনারা সেগুন কাঠের চৌকাঠ চান, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের চৌকাঠ। দেখেন এই চৌকাঠটা খুব সুন্দর ডিজাইন এবং মানে বার্নিশ করার পর খুব সুন্দর লাগে।
আচ্ছা,
এগুলা পড়বে হচ্ছে 8,000 টাকা প্রতি পার পিস।
8,000 টাকা। আচ্ছা,
যদি আপনারা সিল করাই নেন পড়বে হচ্ছে 5,500 টাকা প্রতি পার পিস। এগুলো হচ্ছে মেহগুনি কাঠের প্লেন পাল্লা, সিজনিং কেমিক্যাল করা প্লেন পাল্লা, এগুলা পড়বে হচ্ছে 5,500 টাকা প্রতি পার পিস।
একদম ন্যাচারাল। হ্যাঁ, ওকে।
যদি আপনারা ডিজাইন করেন, এগুলো কিন্তু ডিজাইন করা যাবে, ডিজাইন করা আছে অলরেডি, 3D ডিজাইন করা আছে।
আচ্ছা, এই তো ডিজাইন।
এগুলা পড়বে হচ্ছে প্রতি পার পিস 9,000 টাকা।
ওকে,
এখানে যে 5 পিস পাল্লা দেখতে পাচ্ছেন, মেহগুনি কাঠের 4 পিস, চিটাগং সেগুন কাঠের 1 পিস।
এক পিস। আচ্ছা,
এগুলা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, লেকার বার্নিশ করা এবং আমাদের বার্নিশের কোয়ালিটি কিন্তু 100% লেকার বার্নিশ এবং ইতালিয়ান লেকার বার্নিশ। আমরা কিন্তু প্রত্যেকটা পাল্লা প্রত্যেকটা উপজেলা পর্যন্ত পৌঁছা দিচ্ছি ফ্রি ডেলিভারিতে।
ওকে,
এগুলা পড়বে হচ্ছে 13,000 টাকা প্রতি পার পিস সিম্পলের মধ্যে।
আচ্ছা,
এটা চিটাগং সেগুন কাঠের, এটা পড়বে হচ্ছে 22,000 টাকা প্রতি পার পিস। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
22,000 টাকা।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।